আচ্ছা, ইঞ্জিনিয়ারিং to versity shift করা উচিত কি উচিত না, বা ইঞ্জি টু মেডিকেল যাওয়া উচিত কি উচিত না, এ ব্যাপারে আমি তোমাদের কিছু কথা বলতে ইচ্ছুক, ঠিক আছে? আচ্ছা, তো আসলে দেখো যে তোমাদের এখন অনেকের একটা প্রশ্ন আছে যে ভাইয়া হাজার হোক ইঞ্জিনিয়ারিং আর versity প্রিপারেশন যতখানিই সেম হোক না কেন, আমার লাইক দেখা যাচ্ছে ভাই আমি কনফিডেন্স পাচ্ছি না, আমার সবসময় খালি ভয় মনে হচ্ছে যে আমি বুয়েটে অ্যাপ্লাই করতে পারবো না, তখন আমি কি করব, তখন যদি আমি ডিউ প্রিপারেশন ভালো না হয় তখন তো অনেকে বায়োলজি পড়বে, আমি যদি বায়োলজি না পড়ি তখন আসলে আমার কি হবে। তো আসলে দেখো যে এই কেসে আসলে আমি তোমাদেরকে মূলত যা বলছি বা আসলে বোঝাতে চাচ্ছি যে ফার্স্ট থিং ফার্স্ট, একটা কথা দেখো, তোমার যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন এখানে তোমার মেইনলি মানে কি হয় তুমি কি জানো, সেটা হচ্ছে তোমার প্রবলেম সলভিংয়ের উপর। এটা মেইনলি থাকে তোমার প্রবলেম সলভিং, এই জিনিসটা হচ্ছে মেইন ফোকাস, ঠিক আছে? আর যেটা তোমার versity প্রিপারেশন, এটা হচ্ছে তোমার প্র্যাকটিসটা এখানে তোমার মেইন, ঠিক আছে? So problem solving plus practice, আর এখানে তোমার যে জিনিসটা সেটা হচ্ছে প্র্যাকটিস প্লাস এখানে লাইক ধরে নাও হালকা কনসেপ্ট, তাও সেটা আবার শুধু কিসের ক্ষেত্রে জানো, তাও সেটা অনলি ফিজিক্সের ক্ষেত্রে, তাও ডিউ ফিজিক্স, ঠিক আছে, আর অন্য কিছু না। এখন তুমি একটু জিনিসটা দেখো, তাহলে কি বললাম, ইঞ্জিনিয়ারিং যে প্রিপারেশন, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন এই যে প্রবলেম সলভিং প্লাস প্র্যাকটিস, আর ভার্সিটির কেসে আসলে ইস্যুটা কী হচ্ছে, প্র্যাকটিস আর হালকা পাতলা কনসেপ্ট, তা আবার অনলি কিসের উপর, ফিজিক্সের উপর। এখন তুমি অনেক কথা বলছো যে ভাই আমি কনসেপ্ট বুকে দেখছি অনেক জটিল ম্যাথ, কনসেপ্ট বুকে ভাই আমি এখন দেখছি যে আসলে অনেক জটিল ম্যাথস বা এরকম অনেক কিছু দেওয়া আছে যেগুলো আসলে আমি বুঝতে পারতেছি না বা আমি আসলে অ্যাকচুয়ালি করতে পারতেছি না, তো আমার একটু জটিল লাগতেছে। আবার তুমি দেখতেছো যে ভার্সিটির বইটা পড়তে গিয়েও দেখতেছো যে বেশি সোজা ম্যাথ বা ওগুলা ওই প্রিপারেশন নিলে বা ওইটা প্রশ্ন তোমার জীবনেও বুয়েট ভর্তি পরীক্ষাতে আসবে না, যেটা মোটামুটি তুমি লিখিত লিখে রাখতে পারো আর কি। তাহলে এখন ইস্যুটা কি, বা ইস্যুটা তাহলে এখন কাজ কি, বা আমাদের এখন তাহলে কি করা উচিত? তো প্রথম কথা হচ্ছে দেখো যে আমি তোমাকে একটা কথা বলি, ঠিক আছে, when to go for engineering. প্রথম কথা হচ্ছে মার্কস, যে কখন তোমার ইঞ্জিনিয়ারিং থেকে মেডিকেল আসলে শিফট করা উচিত। তা আমার এই প্রথম সাজেশনটা হচ্ছে যে এক কথাতে হচ্ছে ডন, তো যাও না।
কারণ তোমার ভার্সিটিতে যারা প্রিপেয়ার মানে পরীক্ষাটা দিবে, অন্য যে দেশের সাথে বাংলাদেশের আসলে ভার্সিটি পরীক্ষা যে সবচেয়ে বড় মিসম্যাচ যেটা, অন্য দেশে কিন্তু বাংলা, ইংরেজি, অ্যাপটিটিউড, সাধারণ জ্ঞান আরও অনেক কিছু দেয় কিন্তু, ঠিক আছে? তো দেখা যাচ্ছে তুমি শুধু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে ভালো হলেই হবে না, ওইখানেও তোমাকে কিন্তু আসলে কিন্তু টিকতে হবে। আমার কথাটা কি বুঝতে পারছো? কিন্তু যে সমস্যাটা হয়ে যায় আসলে যে বাংলাদেশের কেসে, যে বিজ্ঞান বিভাগের কেসে বা যে কী হয় যে অনলি ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথ, এবারে তোমার এখন বাধ্যতামূলক। অবশ্যই এটা স্বাভাবিক, কারণ সায়েন্স ফ্যাকাল্টির কেসে তো বাংলা ইংলিশে তোমার দরকার নেই, তাই না? এটা তো যুক্তি আছে। এখন তুমি দেখো ওই কারণে যে ছেলেটা মানে প্রচুর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, ওর আসলে এত ভালো প্রিপারেশন বাংলা কথায় বলতে গেলে যে ওই তোমার ভার্সিটির যে প্লেসটা ওটা অবশ্যই নিতে পারবে, কারণ হ্যান্ড ক্যালকুলেশন স্কিলও আছে, ওর প্রবলেম সলভিং স্কিল আছে। সো এই প্রবলেম সলভিং স্কিলটা ডেভেলপমেন্ট করা অত্যন্ত বেশি জরুরি। সো মার্কস তোমার বেশি আসুক কি কম আসুক, কথার কথা তোমার A- type marks আসুক, ঠিক আছে, তারপরে আমি সাজেস্ট করবো এখন তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন এখন নাও। আচ্ছা, এখন আরেকটা কথা, তারপর আমি যদি একটু লাইক কথার কথা একদম স্পেসিফিক্যালি বলি যে কখন মার্ক ওয়াইজ কখন তোমার আসলে ভার্সিটি প্রিপারেশনে ফুলি শিফট করা উচিত। যদি তুমি দেখো যে তোমার হচ্ছে জিপিএ, ঠিক আছে, আমাদের কি সিজিপিএ, তোমাদের জিপিএ ডাইরেক্ট ধরে নেওয়া যায় এখন 4.50 এরকমই নেমে যায়। জিপিএ 5 না, 4.50, আমি একটু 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 বাড়াই লিখি, ঠিক আছে, 4.75 এরকম হয়ে যায়, ঠিক আছে। এই জিপিএ যদি আসে তাহলে বুয়েটের কথা ভেবে লাভ নেই, কারণ তোমার বেসিক এতটাই দুর্বল যে এক কথাতে তুমি বুয়েট প্রিপারেশন এই 6 মাস নিতে পারত না, ঠিক আছে। গো ফর versity, তাও কি x less than 4.75, তাও গ্রেটার দেন না। তাছাড়া তোমরা যারা আসো তোমরা সবাই কী করো, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে স্টাক করে থাকো, ঠিক আছে। এখন দেখো, আচ্ছা এখন তোমার লাইক ধরো যাদের জিপিএ 4.75 4.8 খুবই খারাপ আসবে, তাহলে এখন তুমি কি করবা, তাই না? এখন তো একটা কথা প্রশ্ন উঠেই যায় যে আসলে এখন কি করা যায় বা এখন ভাই কি করব। এখন তুমি দেখো, এখন তোমার কথা হচ্ছে তুমি আগে তোমার বেসিকটা ক্লিয়ার করো, ঠিক আছে। এখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে বেশি নাচানাচি করবে না, আগে তুমি বেসিকটা ক্লিয়ার করো, তুমি মূল বইটা ক্লিয়ার করো, তুমি প্রচণ্ড ভালো মতো তুমি মূল বইটা ক্লিয়ার করো, সব ভালো মতো পড়ো, তাহলে লাইক ধরে নাও তোমার কিন্তু সব কিছু আসলে কিন্তু মোরাললেস কিন্তু কভার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে তুমি কি ইস্যুটা কি বুঝতে পারছো, হ্যাঁ, যে কি হয়েছে? তো এটা হচ্ছে কথা, জিপিএ ওয়াইজ বলতে গেলে তুমি এভাবে আগাবা। আর যেটা বললাম যে আদারওয়াইজ Go for versity preparation. কি বললাম? Go for versity preparation, ঠিক আছে? তাছাড়া আমি কি বললাম? Otherwise go for varsity preparation, ঠিক আছে? বুঝতে পারছো কি? এটা হচ্ছে এখন তোমার কথা। আচ্ছা, তাহলে এখন কি, এই যে তোমার এখন ভার্সিটি প্রিপারেশনটাতে তুমি এখন sorry, otherwise go for engineering preparation, ঠিক আছে? আবার তোমাকে বলি, যদি তোমার এই যে প্রথম জিনিসটা অর্থাৎ জিপিএ 4.75 এটা যে যদি উপরে থাকে, আমি বলবো যে গো ফর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, ঠিক আছে? এটার রিজনটা কি? এটার রিজনটা হচ্ছে আমি ধরে নিব যে তোমার বেস মোটামুটি একটা স্ট্রং আছে, যে তুমি অ্যাটলিস্ট ইঞ্জিনিয়ারিং জিনিসটা বুঝতে পারো। ভাই তুমি দেখো, এখন আমি যখন একটা গাইডলাইন দিই, আমাকে এটা লাগবে যে বুয়েটে ফার্স্ট হবে, ওর থেকে শুরু করে একটা ছাত্র যে বুয়েটে মানে একদম মিডিয়াকর লেভেলের ছাত্র যে বুয়েটে চান্স হবে, সবার কথা চিন্তা করে আমাকে এইরকম একটা কথা বলা লাগবে, ঠিক আছে? কারণ এখানে অনেক ছেলেও আছে যে দেখবা যে ঠিকই 570 পাবে, ঠিক আছে, কিন্তু তাও দেখবা তোমরা আবার যারা 500, আবার দেখবা অনেকে 480 বা একদম 475 পেয়েও বুয়েটে অ্যাপ্লাই করতে পারছে। তো এরকম তুমি উভয় ধরনের তুমি কেসই দেখবা। তো এই কারণে আমার সাজেশন যে ভাই দেখো যে ভার্সিটিতে shift করাটা একমাত্র জিপিএ এত বাজে না হলে তোমার অবশ্যই ভার্সিটিতে shift করা উচিত। কারণ তোমার ভার্সিটিতে ইউজুয়ালি ধরে নাও যে কথার কথা যদি এখানে বাংলা ইংলিশ থাকতো, তোমরা যারা পিওর ভার্সিটি প্রিপারেশন নিতে তোমরা অবশ্যই আগাইতে পারতা, ঠিক আছে? আমি গ্যারান্টি দিয়ে লিখে দিতে পারবো, আগাই দিতে পারতা। ওরা পাত্তা পাইতো না, ইঞ্জিনিয়ারিং পাত্তা পাইতো না তোমাদের কাছে। কিন্তু সমস্যা হয়ে গেছে ওখানেই যে তোমাদের বিজ্ঞান বিভাগের সাবজেক্টগুলো সবগুলো তোমার মোরাললেস কি বলো তো সেম, ঠিক আছে? এটা হয়ে গেছে তোমার সবচাইতে বড় সমস্যা। তো এই কারণে দেখা গেছে ওদের স্কিল এত ভালো যে ওদের ইঞ্জিনিয়ারিং ওরা এমন এমন প্রবলেম সলভ করে যে ডিউতে দেখা যায় কি যে একটা না একটা সিট পেয়েই ফেলে, ঠিক আছে? দেখবা যে এমনও অনেক আছে যে বুয়েটে লাইক দেখা যায় যাচ্ছে যে 100-200তম হয়েছে, আবার দেখা যায় ঢাবিতে 2500 পার, ঠিক আছে? এমনও আছে, ঠিক আছে? কারণ কি? কারণ দেখা গেছে ওই বুয়েটই, ওই তো ঢাবিতে একটা সিট তো পাইছে, তাই না? সমস্যা নেই। আচ্ছা, এটার রিজনটা কি? এটার রিজন হচ্ছে ভাই দেখো বুয়েটের সাথে ঢাবি স্ট্যান্ডার্ডটা একটু আলাদা, ঠিক আছে? কিন্তু এইটুকু তুমি অ্যাসিওর থাকতে পারো যে তুমি যদি বুয়েট প্রিপারেশন তুমি ঠিকঠাক মতো নাও, তোমার ঢাবি প্রিপারেশন তুমি ওই 3000-এর মধ্যে তুমি তাও আসবা, 2000-এর মধ্যেও আসবা, 2000-এর মধ্যে 1500-র মধ্যে সিএসসি পাওয়া যায়, ঠিক আছে? 1500-র মধ্যে এমনি সিএসসি পাবা, সমস্যা নেই। বা ট্রিপল ই লাইক ধরে নাও হয়তো 2500-তে মনে হয় যায়, ঠিক আছে? বা টপ সাবজেক্টগুলো এমনি 2500 থেকে 2000-এর মধ্যে এমনি পেয়ে যাবা, মাদার সাবজেক্ট তো। কিন্তু তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নিতা, তুমি দেখতে একটা কথা লেখা আসতো রেজাল্টের সময়, কি জানো? FAIL, fail.
আমি তোমাকে লিখিত দিচ্ছি। তো I hope তুমি আমার মানে আসলে আমার স্টেটমেন্টটা বা ন্যারেটিভটা তুমি বুঝতে পারছো, ঠিক আছে? তো এটা হচ্ছে আর কি ইস্যু। তো যদি এই কথাগুলো একমাত্র মিলে, then go for versity preparation, ঠিক আছে? আর তাছাড়া যেটা বললাম, always go for engineering preparation. তো I hope তোমার কাছে ইস্যুটা ক্লিয়ার। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো দেখো আসলে এই ধরনের কথাগুলো দেখো তোমাদের অলওয়েজ জানা উচিত, ঠিক আছে? মানে আমাদের যেসব পোলাপাইন আছে আমার কাছে যারা মেন্টরশিপে, আমি কিন্তু ওদের কিন্তু বলি যে ভাই তুমি এটা করো, এটা করো, ওটা করো। আরেকটা কথা কি দেখো যে শুরুর দিক থেকে তুমি যদি সঠিক একটা গাইডলাইনে তুমি চলে আসো, ঠিক আছে, বা লাইক ধরে নাও যে ফোন অ্যাডিকশন কমানো বা এগুলা সেগুলো অ্যাসাইনমেন্ট সবগুলা, তাহলে তোমার হবেটা কি তুমি কি জানো যে তুমি যদি এগুলো কমপ্লিট করো তুমি একটা মানে স্টেপে চলে আসবে যে না আমার তো এই কাজ আছে, আমার তো এই কাজ আছে, আমার এর মধ্যে এটা করা লাগবে। তো আমি যেমন আমার পোলা পাইনদের বুঝাই, আমি যেমন আমার পোলা পাইনদের চাপ দিই যে তুমি এটা এভাবে বুঝবা, এভাবে বুঝবা, বা কোনো সমস্যা তোরা কথা বলে, ঠিক আছে, দু একটা যদি মাঝে মাঝে জিনিসপাতি মানে প্রবলেম অ্যাপ্রোচ করে যে ভাই এটা বুঝাই দেন, বা আমি হয়তো পারে বলি যে আচ্ছা ঠিক আছে ভাই, এটা তো প্রবলেমটা আমি একটু পরে দেখ, এটা হচ্ছে এটা করা দরকার, এটা করা দরকার না, এটা এভাবে করা দরকার, সব বলে দিই। তো এটাই আর কি, ঠিক আছে? তো এমনি করে যদি তোমরা আগাইতে পারো খুব যেমন ভালো হয়। তো এইভাবে একটু জেনে নিবা যে আসলে অঙ্কগুলা কি ভালো, কি করা উচিত, কি কীভাবে করা উচিত না। কারণ আসলে দেখো কি যে সবসময় তো লাগতে যে পুরো বইয়ের আমি এই অঙ্কটা বলে দিলাম করো এটা করো না, আসলে এমন তো মানে পুরো একদম মানে হয়তো ওপেনলি আসলে পিডিএফ আকারে বলাটা মানে বলে দিলে হবে কি তুমি অন্য অঙ্কগুলো করবাই না, ঠিক আছে? তো আমি তো এটা চাই যে তুমি একদম রোবট না হয় কিছু তো প্রবলেম সলভিং স্কিল আসুক, মানে বুয়েট স্ট্র্যাটেজিতে একটু তো প্রবলেম সলভিং স্কিল আসা আসা উচিত, তাই না? এটাই। তো এই কারণে তুমি করতে গিয়ে যখন আটকায় যাবে তখন আমাকে তুমি জিজ্ঞেস করবা, তো কাইন্ড অফ এরকমই। তো এভাবে করে দেখো যে আসলে প্রবলেম সলভিং স্ট্র্যাটেজিটা অত্যন্ত বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তাই হোক তুমি সব কিছু বুঝতে পারছো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টাটা, হ্যাঁ, কথা হবে আবার।